বল দেখাবো।
ওই হাতে ফেলে দেন, ওইটা চাটি।
ওটা কি দিয়েছে? ছাতা দিয়েছে?
হুম।
ছাতাটা বুড়ির ছাতা নাকি?
হুম। ও লাথি এনে দিয়েছে।
কে কল্যাণ?
না না, ওর বেটির বেটা সেদিন মদ খেয়ে এসেছিল। ভালো করে ধু হাত, ওই হাতটা ধু, দুটো হাত ধু।
দাও।
লে, আমি দিয়ে দিচ্ছি লে।
দাও।
ওই হাতটা লে।
রাতে খাইনি তো কি করতে?
হাত খায় না।
হুম।
এখানে তো সব বলা বলি ছাতাটা কিটা, কেউ ইয়ে হয়ে বলতে পারছে না।
ছাতাটা ওইটা।
জল পেতে দিলে।
ছাতা দিয়েছে ওই ইয়ের বেটি বেটা।
হ্যালো দোস্ত, কেমন আছো সবাই? সবাই লাইভে চলে এসো তাড়াতাড়ি করে। তো আপনারা সবাই চ্যাট করুন, আমিও চ্যাটে অংশগ্রহণ করব। আপনারা সবাই চ্যাট করুন, আমিও চ্যাটে অংশগ্রহণ করব। তো প্রথমে গেস করো আমার নাম কি, প্রথমে গেস করো সবাই।
ওই যে ওই এই দিকে স্কুলে দিয়েছে আমি তৈরি করে। আমার খাবেন তো?
Like comment share and subscribe করো, like comment share and subscribe. নতুন ইউটিউব চ্যানেল খোলা হয়েছে বন্ধুরা আপনাদের সাপোর্টের জন্য, তো আপনারা সাপোর্ট চাইলে চাইতে পারেন, আপনারা কমেন্ট করুন, তারপরে আমি তার রিপ্লাই দেবো কিভাবে কি আপনারা করবেন। তো আপনারা প্রথমে কি চাইছেন যে প্রথমে সাবস্ক্রাইব করবেন, তারপরে সাবস্ক্রাইব করার পর কি আপনি সাবস্ক্রাইব আর গেইন করতে চাইছেন, নাকি আপনার চ্যানেলটা বুস্ট করতে চাইছেন, যেটা আমি করতে চাইছি আমার চ্যানেলটা দিয়ে, সেটা আপনাদের চ্যানেলটাকে আমি আমাদের যেটা সাবস্ক্রাইবার গ্রোথ মেম্বাররা রয়েছে সেই মেম্বাররা আপনাদেরকে সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য সাহায্য করবে। তো লাইটটা একটু আসছে, প্রবলেম করছে, আমি লাইটটা দিয়ে দিই।
ও দোকান খুলে ভালো করবো। হ্যাঁ হয়েছে, বড় করবো বেশি কলার বাড়বে।
হুম,
কিছুদিন
চলে এসো না, তুমি চলে এসো।
রেডি হতে টাইম লাগে।
আমার ওয়াইফ, ওকে বলছি কি যে তুমি চলে এসো লাইভ ভিডিওতে। তো আপনারা সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে, এটাই বলবো। আপনারা সাপোর্ট না করলে আমিও সাপোর্ট পাবো না, তো এর জন্য আপনাদেরকে বলবো আপনারা সাপোর্ট করুন। পারছি না কারণ ভিডিওতে এত ভিউ যাচ্ছে না, সেজন্য লাইভে এসা। আর প্রত্যেককে ফ্যানকে বলছি যে আপনারা সাপোর্ট করুন, সেজন্য আমাদের সাপোর্ট সাপোর্ট আপনাদের আমাদের জন্য অলওয়েজ খোলা রয়েছে।
চুলগুলো ধীরে ধীরে ফাঁকা হয়ে যাচ্ছে। এখানে আমার মাথার চুলগুলো গ্রোথ করানোর জন্য আপনাদের কিছু টিপস চাইছি, কীভাবে টিপস দেবেন সেটা একটু বলুন, কি টিপস আছে আপনাদের কাছে?
আমাদের তাহলে বিয়ের ফটো দিতে পারবে? হ্যাঁ,
আমরা তো বই দেখেন,
কে কে গেছিল?
আমি লালটুদা, মামা ঘরের মামা,
হ্যাঁ, আমার মামা বলতে কার মামা?
ছোট মামা না।
শিলাকরের মেয়ে তো। হ্যাঁ, কোথায় দিচ্ছিলে? ঠাকুর মন্দিরে না কোথায় দিয়েছিলে? হ্যাঁ, বুঝলে, ঠাকুর মন্দিরে দিয়েছিলে, কোথায় দিয়েছিলে? হুম? ওদের মোটরসাইকেল নিয়ে গিয়েছিল নাকি তোমরা? ওখানে?
হ্যাঁ,
লালটিতে মোটরসাইকেলটা
কোথায় বিয়ে দিয়েছিলি? হ্যাঁ,
ইয়েতে কি বলে গনগনিতে।
বড় কথাটা করেছি।
আচ্ছা, কলেজে করেছে।
এটা করে এরা চেন্নাই যখন ছিল তখন, না তো এত ফর্সা থাকেনি ইয়ের মা, এত ফর্সা মানে চেন্নাই থেকে হয়ে গেছে না।
আমাদের বাড়িতে মোট তিনটে মেম্বার আছে, তিনজন তিনজন মেম্বার আছে, তার মধ্যে আমি আর দুজন বাকি মেম্বারদের আমার তাদের সঙ্গে আমার সম্পর্কে কি বলতে পারেন আপনারা? পরিচিতি তো করা ওই পরে, এখন আপাতত আপনারা বলুন যে কে কে হতে পারে।